ঘুঘুডাঙার মনোমুগ্ধকর তালসড়ক। অক্টোবরের প্রথম দিকে লম্বা এক ছুটিতে ঘুরতে ঘুরতে বগুড়া চলে এলাম। বগুড়া যখন এসেই পড়েছি তখন নওগাঁর ঘুঘুডাঙ্গার বিখ্যাত তাল সড়ক তো দেখতেই হয়। প্রায় 3 ঘন্টার জার্নি, তাতে কি এমন একটি অসাধারণ দৃশ্যের জন্য এই দূরত্ব কিছুই না। বগুড়া থেকে নওগাঁর সাপাহার হয়ে আমরা যখন স্বপ্নমণ্ডিত সেই তাল সড়কে পৌঁছাই তখন ঠিক দুপুরবেলা। কিন্তু দুপুর হলেও দর্শনার্থীদের পদচারণায় মুখর তাল সড়ক। শুধু বৃহত্তর রাজশাহী নয়, অনেক দূর দূরান্ত থেকেও পর্যটকরা এখানে আসেন। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নে এই তাল সড়কের অবস্থান। মূলত ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কের দুপাশ জুড়ে থাকা বিধিবদ্ধ তালগাছের জন্যই সড়কটি তাল সড়ক বা তালতলী নামে পরিচিত হয়ে উঠেছে। হাজীনগর গ্রামের মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার সড়ক জুড়ে এই তাল সড়কের অবস্থান। এখানে আমরা যে তালগাছগুলো দেখতে পাচ্ছি, সেই তালগাছগুলো এখন যখন বড় হয়ে একটা সৌন্দর্য তৈরি করেছে, একটা অ্যাভিনিউর মতো হয়েছে, তখন ধীরে ধীরে আসলে এই তালগাছগুলো নিয়ে মানুষের আগ্রহ তৈরি হয়েছে এবং এটা ঘুঘুডাঙ্গার তাল সড়ক হিসেবে পরিচিতি পেয়েছে এবং এটা বিখ্যাত হয়েছে। প্রতিনিয়ত এখানে প্রচুর দর্শক আসেন, পর্যটকরা আসেন। দেখতে খুবই সুন্দর, আকর্ষণীয় এবং এটার দুই পাশে, এই সড়কের দুই পাশে যে সবুজ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে সবুজ, এবং সবুজের মাঝখানে যে তাল সড়ক, এই দুটো মিলিয়ে চমৎকার একটা অসাধারণ এক পরিবেশ তৈরি হয়েছে এখানে। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের তথ্য মতে 2008 সাল থেকে বিভিন্ন রাস্তা ও খালপাড়ে প্রায় 720 কিলোমিটার বেশি জায়গা জুড়ে লাগানো হয়েছে কয়েক লক্ষ তালগাছ। তখন বরেন্দ্র অঞ্চল হিসেবে পরিচিত নওগাঁর নিয়ামতপুর, পোরশা, পত্নীতলা ও ধামইরহাট, রাজশাহীর তানোর, গোদাগাড়ী, চাঁপাইনবাবগঞ্জের নাচোল, রহনপুর উপজেলার রাস্তার দুপাশে লাগানো হয়েছে এইসব গাছ। একসময় নিয়ামতপুর উপজেলা হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কটি ছিল একটি মেঠো পথ। 2012 সালের দিকে সড়কটি পাকা করা হয়। বর্তমানে তাল সড়কের দুপাশে দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ থাকায় সড়কটি বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। ভাদ্র মাসে তাল পাকার মৌসুমে তাল সড়ক ঘিরে উৎসবের আয়োজন করা হয়। এখানে বেড়াতে আসা পর্যটকদের জন্য মানসম্পন্ন পর্যটন সেবা থাকা প্রয়োজন।